প্রীতি নামে একজন দর্শক জানতে চেয়েছেন, গর্ভাবস্থায় পেঁপে কাঁচাটা রান্না করে খেলে কি সমস্যা হবে? আসলে গর্ভাবস্থায় পেঁপে এবং কাঁচা পেঁপে এবং আনারস গ্রহণ করার বিষয়ে বেশ অনেক জায়গায়ই নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু বড় বড় স্টাডিগুলোতে তেমন কোনো সমস্যা পাওয়া যায়নি। কিন্তু যেহেতু বলা হয়ে থাকে যে কাঁচা পেঁপে গ্রহণ করলে সেটি আমাদের গর্ভ ধারণ প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে, অর্থাৎ আমাদের গর্ভপাতের কারণ হতে পারে, তাই আমরা বলে থাকি যে যেহেতু রিস্ক আছে সেক্ষেত্রে অ্যাভয়েড করলে ভালো। কিন্তু রান্না করে খেলে তেমন কোনো সমস্যাই হয় না, কারণ রান্না করে খেলে সেই পুষ্টি উপাদানটা একেবারে অনেকাংশেই কমে যায়। আর পাকা পেঁপেও আপনি গর্ভকালীন সময় গ্রহণ করতে পারেন, কিন্তু কাঁচা পেঁপে অনেকে সালাদ করে গ্রহণ করে বা এমনি গ্রহণ করে, সেই ক্ষেত্রে এটা আসলে নিষেধ করা হয়ে থাকে। আপনি চাইলে এটা এড়িয়ে চলতে পারেন, কিন্তু তেমন কোনো আসলে জটিলতা তৈরি করে না।